চিনি তরকারি দিয়ে দিয়েছি আমার কই? এই তো, এই তো, ওরে বাবারে, কি খিদে পেয়ে গেছে আমার তিন সুন্দরী। এই তো মা, এই তো, এই তো, ওরে বাবাটা, আমার সোনা মাটা। গুগুই, তুমি ভাত খাবে তো মা? গুগুই, তুমি ভাত খাবে তো? খাবে তো মা? না, অল্প করে ভাত দিয়েছি, খেয়ে নাও, সব কপ কপ করে খেয়ে নাও, খেয়ে নাও মা। আচ্ছা আচ্ছা খাও, আচ্ছা খাও, কী হলো, খাও আমার সোনা মাম্মা। গুড্ডি দেখছে দেখো, কি ব্যাপার, আমাকে কি দেবে না নাকি আমার মা? বুঝি খাবি? এ কি কথা, আমাকে কি আমার মা খেতে দেবে না নাকি? এ দাদা ভিডিও করছিস কেন? আগে আমার মাকে খেতে দেয়নি, আর তুই ভিডিও করছিস, সবাই খাওয়া হয়ে গেল। ও গুড্ডিকে একটু লেটে দিয়ে খেয়েছো রানী? খেয়েছো মা, খেয়েছো? ওরে বাবা যে কি আনন্দ আমার রানী সুন্দরী। আচ্ছা আচ্ছা মা, মা গো, মা গো, বসে সিট করো, সিট করো মা, এরকম করো না, খাবার কাছে যেও না। একে অল্প করে ভাত দিচ্ছি, কারণ দুদিন তিন দিন ভাত নষ্ট করেছে। আর গুড়গুড়ি যদি ভাতটা না খায় তাহলে আমি চেষ্টা করি গুড্ডিকে যদি খাইয়ে দেওয়া যায়। গুড্ডিও যদি না খায় তাহলে বাইরের ডগিগুলোকে দিয়ে আসা হয়। ওর তো মুডের উপর, কোন সময় পেডিগ্রি খাবো, কোন কি হলো রে বাবা রে বাবা রে বাবা। চলো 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 চলো, ওকে খেতে দাও, খেতে দাও, খেতে দাও, খাবারের উপরে উঠো না, সরো, সরে বসো, সিট করো, সিট করো, সিট করো রানী, সিট, রানী সিট, সিট করো। হ্যাঁ ওটা দিচ্ছি, সিট করো, সিট করো, সিট করো। এটা এটা কি? এটা মুখে দেবো, আটকে আটকে দেবো, চত কানে আটকে দিয়ে। নে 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 নে। এই এই গুড্ডি আসছে, এই তোর কানে কি আটকে, এই যা ছুড়লো কেন, করলো কোথায় ছিটকে চলে গেল, ওরে বাবা রে। হ্যাঁ ও গুড্ডি এসেছে দেখতে।